নির্ধারিত সময়ে নির্বাচন না হলে জাতি ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে সৈয়দা ফাতেমা সালমা রচিত রক্ত রক্তাক্ত জুলাই বইয়ের মোড়ক উন্মোচন ও প্রকাশ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়া ছাড়া বিকল্প নেই। নির্বাচন না হলে জাতি ক্ষতিগ্রস্তর মুখে পড়বে, ফ্যাসিবাদের ফিরে আসার আশঙ্কা বাড়বে। শুধু দেশের ভেতরেই নয়, বিদেশ থেকেও ফ্যাসিবাদ ফিরে আনার চেষ্টা চলছে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব সতর্ক থাকার বার্তা দিয়ে বলেন, ভাববেন না যে আপনারা ক্ষমতায় চলে এসেছেন, এখনও আমরা ক্ষমতার কাছেও যেতে পারিনি। সামনে অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্র অপেক্ষা করছে। জনগণের কাছে পৌঁছে দিতে হলে সৎ ও ভালো কাজ করতে হবে। তিনি আরও বলেন, দেশের মানুষ পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে, তাই বিএনপির দায়িত্ব হলো জনগণের সেই প্রত্যাশাকে বাস্তবে রূপ দেওয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবি ও সাংবাদিক আব্দুল হাই শিকদার। প্রধান বক্তা ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা মেহেদি মাহদী আমিন।